আসসালামু আলাইকুম। একদম কাগজের মতো পাতলা এবং স্প্রিং রোলের শিট তৈরি করা সহ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম perfect chicken vegetable spring roll, যেটা আপনারা তৈরি করে দীর্ঘদিন অর্থাৎ ডিপ ফ্রিজে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। recipe টি খুবই সহজ, আশা করছি recipe টি ভালো লাগবে। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চলুন recipe টি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে আমরা ময়দা নিয়ে নিয়েছি এবং অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। হাত দিয়ে ভালোভাবে একত্রে আমরা মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেইভাবে রুটি কিংবা পরোটার ডো তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা রেস্টে রেখে দেব 40 থেকে 45 মিনিটের জন্য। সয়াবিন তেল আমরা নিয়ে নিচ্ছি। সয়াবিন তেল খুলে নিয়ে নেওয়ার পর আমরা একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব রসুন কুচি। আপনারা চাইলে রসুনগুলো থেতলিয়ে নিতে পারেন। অ্যাড করে নিচ্ছি থেতলিয়ে রাখা আদা, এলাচ, দারচিনি, তেজপাতা। গরম মশলা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের মধ্যে পানি ব্যবহার করা যাবে না, এমনিতেই এর মধ্যে পানি উঠে যাবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কতটুকু পানির পরিমাণ বেড়ে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গাজর কুচি, মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমরা 10 থেকে 12টি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, চিলি ফ্লেক্স হাফ টেবিল চা চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর এখানে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে দেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব soya sauce, tomato sauce, টমেটো সস পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। এইভাবে একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ভেজিটেবলটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চেক করে নিব মটরশুঁটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম মোমের মতো গলে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা চুলাটি অফ করে নিব। চলে আসলাম 45 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে ডোটি আমরা আবার একটু মুথে নিচ্ছি। ময়দাটি আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং রুটির মতো করে বেলে নিব। রুটির মতো বেলা হয়ে গিয়েছে। এখন বড় একটি ঢাকনা নিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কেটে নিব। একদম সমান সমানভাবে কেটে নিতে হবে, ছোট বড় করা যাবে না। সমান সমান কেটে নিয়েছি। এখন আমরা সবগুলো রুটি বেলে নিব। কেটে রাখা রুটির উপরে আমরা দিয়ে দিব সয়াবিন তেল। তেল আমরা সবগুলোর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি আটা। আটাগুলো এর উপরে দিয়ে দিব। আটাগুলো দিয়ে দেওয়ার পর চারপাশে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং একটির উপর আরেকটি রেখে দিচ্ছি। সবগুলো রুটি রাখা হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আলতোভাবে চাপ দিয়ে দেওয়ার পর রুটির মতো আমরা বেলে নিচ্ছি। রুটিগুলো সমানভাবে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এখন আমরা রুটিগুলো তাওয়ার মধ্যে ভেজে নেব। তাওয়ার মধ্যে দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে এবং একটু পরপরই উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটির পর আরেকটি রুটি উঠে যাচ্ছে। ঠিক এইভাবেই স্প্রিং রোলের শিটগুলো তৈরি করা হয়। আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারেন। এতে করে খুবই পাতলা হয়ে থাকে, দেখতে ঠিক কাগজের মতো। তৈরি করা শিটের মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি ভেজিটেবল। অল্প পরিমাণ ময়দা আমরা গুলিয়ে নিয়েছি এবং রোলের চারপাশে আমরা দিয়ে দিয়েছি। স্প্রিং রোলটি আমরা ভালোভাবেই তৈরি করে নিয়েছি। সেমভাবে সবগুলো স্প্রিং রোল আমরা তৈরি করে নিব। চুলায় দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং রোল। স্প্রিং রোলগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নিতে হবে। যখন এর মধ্যে হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা রোলগুলো উল্টিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে।
হাই ফ্লেমে ভাজা যাবে না, তা না হলে দেখা যাবে উপর থেকে হয়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে রেখে আমরা স্প্রিং রোলগুলো ভেজে নিচ্ছি। স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার crispy vegetable spring roll. Vegetable spring roll আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।